আমার এখন eight forty আসছে, eight forty আসছে, eight forty আসছে। কে প্রশ্ন করছে? আমার কাছে ব্যক্তি ফারুকীটা কখনো চেঞ্জ হয়নি। যত বড় পথ ততই চাপ বেশি। ভালো লাগছে শুনে যে দর্শকরা ইতিমধ্যেই সিনেমাটা দেখে ডায়লগগুলো বলা শুরু করেছে বা ডায়লগগুলো মাথায় নেওয়া শুরু করেছে। It's a good feelings.
আ যেহেতু আমরা জানি যে আ ফারুকী ভাই এখন এমন একটি আ পজিশনে আছেন, আসলে তিনি এখন সব জায়গায় যেতেও পারেন না, কথাবার্তা সবকিছুতে তার একটা এখন একটা বাইন্ডিংস আছে।
হুম হুম
তো মা- আপনি এখন এই সিনেমার আমরা দেখতে পেলাম যে শুরু থেকে সবকিছুতে প্রডিউসার হিসেবেও আছেন এবং দেখছি যে সব কাজে একদম, হ্যাঁ, আর এর প্রডিউসারের জায়গাটুকু যদি ব্যাখ্যা করতেন।
প্রডিউসার হিসেবেই আছি। না, এর আগেও আমি, আমার কাছে মনে হয় যে আপনি আপনি প্রডিউসার নাকি ডিরেক্টর নাকি রাইটার নাকি আর্টিস্ট, তার চাইতে বড় কথা হচ্ছে আমি যখন একটা কাজের সাথে আমি জড়িত থাকবো, আমার সম্পৃক্ততা থাকবে, তখন সেই কাজের জন্য যতটুকুন এফোর্ট দেওয়া সেটা আমি দেব।
এবং
যখন আমি অ্যাক্টিং করেছি সেই সিনেমার জন্য যেরকম এফোর্ট দিয়েছি, আমি যখন প্রডিউসার হিসেবে দায়িত্ব পালন করছি তখনও সেই এফোর্টটাই আমি দিব। এই কারণেই আসলে দৌড়াদৌড়ি করা, কারণ সিনেমা তো আসলে একজনকে দিয়ে হয় না, সিনেমা অনেক মানুষ নিয়ে হয়।
চারশো বিশ হলো, আটশো চল্লিশ হলো, ষোলোশো আশি হবে।
তো এটা ডিপেন্ড করছে অনেক কিছুর উপরে, তবে হতেও পারে, you never know, দর্শকদের উপর ডিপেন্ড করছে। কারণ চারশো বিশ রিসেন্টলি যেটা হয়েছে, মানে অনেক বছর ধরে আসলে চারশো বিশের সিকুয়াল বা চারশো বিশের আরেকটা ডাবল ধামাকা আসছে না কেন, এটা নিয়ে আমরা অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছি। প্রশ্নের সম্মুখীন হতে হতেই আসলে মাথায় এলো যে আচ্ছা ঠিক আছে, this is the high time for eight forty. তখনই আমরা এটাকে এক্সিকিউট করার চেষ্টা করেছি এবং হয়েছে, দর্শকদের কাছে এখন eight forty চলে আসছে। You never know, হতেও পারে।
সারা দেশ থেকে কেমন সাড়া পাচ্ছেন আর কয়টা হলে মুক্তি পেয়েছে এটা যদি আরো একবার একটু দর্শক।
হলে তো মুক্তি পেয়েছে অলরেডি, লিস্ট আমরা শেয়ার করেছি। সারা দেশ থেকে আসলে আমার কাছে মনে হয় যে সাড়া পেতে তো একটু সময় লাগবে, তো বাট এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সগুলোতে বা অনেকগুলো হল থেকে আমরা ভালো সাড়া পেয়েছি সবাই। আমার এখন eight forty আসছে, eight forty আসছে, eight forty আসছে।
সামনে কি কি আসতেছে?
সামনে আপাতত এখন অনেক কাজ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করব। এখন আসলে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার ডাকে সাড়া দিয়েছেন এবং eight forty-র সাথে আছেন। আপনারা eight forty support করবেন, সিনেমাটা যেন ম্যাস অডিয়েন্সের কাছে যায়, সবাই পছন্দ করে, তাহলে আসলে এত কষ্ট করেছি আমরা, সেটা সার্থক হবে।
আপা
আপু, পিছন থেকে একজন প্রশ্ন করছিল শনিবারের বিকেলের আপডেট।
কে প্রশ্ন করছে?
পিছন থেকে।
ও সরি, শনিবার বিকেলের আপডেট। eight forty-র eight forty-র আপডেটের উপর ডিপেন্ড করছে শনিবার বিকেলের আপডেট। আমাদের ইচ্ছা আছে সেটাও অডিয়েন্সের কাছে আনার, একটু সময় লাগবে হয়তোবা, বাট চেষ্টা করে যাচ্ছি।
আপা অভিনয় শিল্পী না অ্যাজ এ প্রযোজক, মানে চাপটা কোন জায়গায় বেশি? ধরেন অভিনয় শিল্পী তো আসলে একটা পারিশ্রমিক, নির্দিষ্ট পারিশ্রমিক নিয়ে হয়তো সে কাজটা করলো, প্রমোশনে থাকলো, কিন্তু যেহেতু যে টাকাটা লগ্নি করছে, ব্যবসা ব্যবসা জড়িত।
না, যত বড় পথ তত চাপ বেশি।
হ্যাঁ।
মানে ব্যবসাও জড়িত।
মানে আমি বলছি যত বড় পদ ততই চাপ বেশি। সো অবশ্যই আর্টিস্ট হিসেবে আসলে যতটা ফিল্মের প্রেশার থাকে তার চাইতে প্রডিউসার হিসেবে কাজ করলে সেটার প্রেশার আরো অনেক দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই অনেক প্রেশার যাচ্ছে। আম, কিন্তু যখন একটা মানুষ পছন্দ কথা বলে বা যখন অডিয়েন্সরা পছন্দের কথা বলে তখন আসলে এই চাপটা চাপ মনে হচ্ছে না। যেরকম আজকে আপনারা আসলেন আমাদের সাথে দেখা করতে, অডিয়েন্সরা ডায়লগ বলছে, এখন সারাদিন আমি অনেক চাপে ছিলাম কিন্তু এই চাপটা অনুভব করছি না, মনে হচ্ছে যে না আলহামদুলিল্লাহ। অ্যাক্টর, ডিরেক্টর, রাইটার, প্রডিউসার এখন একটা পদে আছেন, উপদেষ্টা।
অভিনেতাটা ফেলে দেবেন।
ও অভিনেতা বলেছি, অ্যাক্টর। আমার কাছে আহ, ব্যক্তি ফারুকীটা কখনো চেঞ্জ হয়নি, এখনো সে আমার কাছে আগের মতনই আছে। যখন দু হাজার পাঁচে যখন তার সাথে আমি মিট করেছি, যেই ফারুকীকে আমি পেয়েছি, আহ, তাকেই পছন্দ করেছি, তাকেই বিয়ে করেছি, আহ, তার সাথেই আছি এবং সে এখনো আমার কাছে সেই রকমই আছে। আমাদের বন্ডিং থেকে শুরু করে শেয়ারিং এর জায়গা থেকে শুরু করে সবকিছু আগের মতোই আছে, কোনো কিছু আমাদের কোনো কিছু পরিবর্তন হয়নি।
অনেকদিন পর ভাইয়ার সিনেমা রিলিজ হলো, শনিবারের বিকেল আটকে গেছিল। আটশো চল্লিশে কি আটকে যাওয়ার সম্ভাবনা ছিল নাকি যদি?
যদি, যদি জুলাইয়ের এই, আহ, এই আন্দোলন না হতো তাহলে তো অবশ্যই আমার মনে হয় না এটা আমরা, আহ, প্রচার দিতে পারতাম বা এই ক্যানভাসে হয়তো বা প্রচার করতে পারতাম না।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।